হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Jisan, welcome to my channel. তো কি অবস্থা আপনাদের সবার? I hope সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো কিন্তু আবারও আপনাদের সামনে সম্পূর্ণ নতুন আর একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, অনেকদিন ধরে বলতেছিলাম যে ধামাকা আসবে, ধামাকা আসবে, সে ফাইনালি আজকে ধামাকা নিয়ে আসলাম আপনাদের সামনে। এর আগে হয়তো বা আওলাদ 10কে অনেকবার ট্রায়ালের ভিডিও পেয়েছেন হয়তো বা ট্রায়াল একটাই দিছিলাম, তাও আবার রিমোট ছাড়া। বাট আজকে আমরা রিমোট সহ ট্রায়াল দিব, ফার্স্ট ট্রায়াল। অবশ্যই ট্রায়ালের কথা বলতে গেলে এটা হয় সেকেন্ড ট্রায়াল, বাট রিমোট সহ এটা ফার্স্ট ট্রায়াল। আর এটাই সম্ভবত আওলাদ 10-এর ফার্স্ট অ্যান্ড লাস্ট ট্রায়াল আমার চ্যানেলে, কারণ আমি আর ট্রায়াল দিতে পারতেছি না, কারণ আমাদের আশেপাশে যে পানি, সেই পানি আর কি কমে গেছে, অনেকটাই কমে গেছে, যার কারণে আর কোনো ট্রায়াল দিয়ে দেওয়া হবে বলে আমার মনে হয় না। সুতরাং এটাই হচ্ছে গিয়ে আওলাদ 10-এর ফার্স্ট অ্যান্ড লাস্ট ট্রায়াল আর কি, আমার কাছ থেকে ট্রায়াল দেওয়া সেই সর্বশেষ ট্রায়াল এটা। আর আওলাদ 10-এর মালিক পক্ষ, অর্থাৎ এই রিমোট কন্ট্রোল আওলাদ 10 যে নিতেছে, সেই মালিক পক্ষ যদি ট্রায়াল দেয় তাহলে আপনারা হয়তোবা ট্রায়ালের ভিডিও পেলেও পেতে পারেন। এখন অনেকের মনে হয়তোবা প্রশ্ন জাগতে পারে যে ভাইয়া ফার্স্ট অ্যান্ড লাস্ট ট্রায়াল কেন এটা বললাম। আসলে ভাইয়া আমাদের এই জায়গায় চালানোর মতো তেমন কোনো জায়গা নাই, কারণ আওলাদ 10 যেটা সেটা হচ্ছে গিয়ে প্রায় 5 ফুট লম্বা, ঠিক আছে। এই জাহাজটারে আমরা ডানে বামে যদি মুভ করতে চাই তাহলে বেশ ভালো পরিমাণ জায়গার প্রয়োজন। আর আমাদের আশেপাশে এমন কোনো পুকুর নেই যে জায়গায় আর কি এটা ভালোভাবে ডানে বামে মুভ করা যায়। আপনারা এখন যে ভিডিওটা দেখতেছেন সেটা হচ্ছে কি একটি ক্ষেতের ভিতর বৃষ্টির পানি উঠে গেছিলো, তো এই পানির ভিতরে আর কি ভিডিওটা করা। তাও এই ক্ষেতের ভিতর অনেকে জাল লাগাইছে ওই মাছ ধরার জন্য, তো জালের উপর দিয়েই আর কি চালাইছি। তাও আমি আবার আব্বুকে ডিরেকশন দিতেছিলাম যে এদিকে এদিকে নিয়ে যাওয়ার জন্য, কারণ
বারবার জালের উপর উঠে গেলে এটা লঞ্চের জন্যই ক্ষতিকর, যার ফলে লঞ্চে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে।
এমনিতেই পানির নিচে মোটরগুলা ওভারলোড নিয়ে নেয়, তার উপর যদি আবার জাল আটকে যায় তাহলে বেশ ভালো পরিমাণ লোড নেয়। তাও আমার আব্বু আবার জাহাজটাকে ব্যাগার দেয়, ব্যাগার দিয়ে তারপর আবার সোজা চালানোর সিদ্ধান্ত নেয় আর কি। আমার আব্বু যেহেতু চালাচ্ছিল সেহেতু খুব ভালোভাবে ট্রায়াল দিতে পারে নাই, আমি থাকলে হয়তো বা বেশ ভালোভাবে ট্রায়াল দিতাম, কিন্তু ওই যে আমার নিচে নেমে তারপর আব্বুকে ডিরেকশন দিতে হইতাছিল, কারণ দেখতে হইতাছিল যে কোন জায়গায় জাল আছে আবার কোন জায়গায় নাই।
তারপরও শেষের কিছু কিছু ট্রায়াল আমি নিজে দিছি, কারণ ওইগুলা খুব ইম্পর্টেন্ট ছিল।
তো আমাদের জাহাজের গতির কথা যদি বলি তাহলে আমাদের জাহাজের গতি অসাধারণ গতি, এইটা আপনারা একটু পরেই বুঝতে পারবেন। তো আমরা ফুল থ্রোটল দিই নাই আমরা, কারণ ফুল থ্রোটল দিলে জাহাজটাকে কন্ট্রোল করা খুব কষ্টকর হয়ে যায়। আপনারা এটা ভিডিওর মধ্যেই দেখতে পারবেন হয়তোবা। ফুল থ্রোটল দিয়ে ঘোরাতে গেলে জাহাজটা কাত হয়ে যায় এক সাইডে বা আরেক সাইডে ডানে বামে কাত হয়ে যায়। তারপরও আমাদের জাহাজ ইনশাল্লাহ উল্টানোর কোনো সম্ভাবনা নাই, কারণ বেশ ভালো পরিমাণ স্টেবল আমাদের জাহাজ। তো এখন আমরা একটু ফুল থ্রোটল দিই, ফুল থ্রোটল দিয়ে আপনাদের স্লো মোশন দিয়ে একটু দেখায় দিই যে আমাদের জাহাজের স্পিড কেমন হতে পারে আর কি। তাও আপনারা এখানে যেটা দেখতেছেন এটাও ফুল থ্রোটল না, এটা ফুল থেকে একটু কম আছে, প্রায় 90 আপ আছে। আর পানির থ্রাস্ট আপনারা জাহাজের পিছনের দিকে দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণ থ্রাস্ট হইতে পারে। আর এরকম থ্রাস্ট হওয়াই স্বাভাবিক, কারণ আমাদের জাহাজে আমরা দুটি 775 মোটর ইউজ করছি, যেটা কিনা খুবই ভালো মানের দুটি 775। সুতরাং আমরা আমাদের জাহাজ থেকে যে গতি এক্সপেক্ট করছিলাম তো ওইটাই পাইছি, বরং তার থেকে বেশি পাইছি। এইবার যদি আমরা আমাদের জাহাজের চার্জিং ব্যাকআপের কথায় আসি, তাহলে এটার চার্জ আপনার নির্ভর করে যে আপনি কতক্ষণ চালাবেন, আপনার চালানোর ওপর চার্জটা নির্ভর করে, আর আপনি কিভাবে চালাইবেন ওইটার উপর নির্ভর করে। কারণ আপনি যদি ফুল থ্রোটল দিয়ে রাখেন তাহলে এটা বেশিক্ষণ পারফর্ম করবে না। কারণ আপনারা হয়তো অনেকেই জানেন, যারা এইসব বিষয় নিয়ে ঘাটাঘাটি করেন তারা আর কি জানবেন যে পানির ভিতর যে কোনো মোটরই বেশ ভালো পরিমাণ লোড নেয়, আর এরকম লোড নেওয়ার কারণে বেশ তাড়াতাড়ি চার্জ কমে যায় আর কি, চার্জটা খুব তাড়াতাড়ি খেয়ে ফেলে। সাপোজ আপনি যদি জাহাজটা উপরে 2 ঘন্টা বা 2.5 ঘন্টা চালান, পানির নিচে আপনি চালাইতে পারবেন সর্বোচ্চ 45 মিনিট থেকে 1 ঘন্টা। সুতরাং আপনার চালানোর উপর নির্ভর করে যে জাহাজের চার্জ কতক্ষণ থাকবে। তো ভিউয়ার্স, ভিডিওটি আর বেশি বড় করছি না। আপনারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা কষ্ট করে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিতে পারেন। আর আপনি যদি আরসি রিলেটেড ভিডিওগুলো পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
আর খুব শীঘ্রই দেখা হচ্ছে আওলাদ 10-এর লাইটিংয়ের ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।